আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু নিউ সোনালী পাড়ে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। আমার পার্সোনালি অনেক পছন্দের শাড়ি, মানে শাড়ি হচ্ছে এগুলো বাটিক শাড়ি, যেমন কমফোর্টেবল। আর আজকের বাটিকগুলো এত সুন্দর, জাস্ট আপনারা ধৈর্য ধরে দেখবেন। এটা হচ্ছে কটন বাটিক, তাই না?
কটন বাটিক, জি,
কটন বাটিক, এগুলোর সাথে প্রত্যেকটা ব্লাউজ পিস আপনারা পাবেন গিফটের জন্য, নিজেদের জন্য। সামনে যেহেতু মানে কোরবানি ঈদ আসছে, খুবই রিজনেবল প্রাইসে, কারণ কোরবানি ঈদে সবাই একটু বাজেটের মধ্যে খুঁজেন ভালো জিনিসটা, তো এটা বাজেটের মধ্যে খুব ভালো কালেকশন বাটিকের। তো এই যে বাটিকগুলো দেখছেন, এটার প্রাইস কত পড়বে?
মাত্র 950।
950। দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু 1200, 1300, 1400 টাকায় সেল হয়, বাট আপনারা নিউ সোনালী পাড়ে পাচ্ছেন 950, না?
জি, 950।
950-এ পাওয়ার কারণ আছে, কারণ তারা হচ্ছে হোলসেলার, তাই না?
জি,
এই জন্য কিন্তু এই বাটিকগুলো 950। দেখেন এখানে শুধু বাটিক না, আরো প্রচুর শাড়ির কালেকশন। যত শাড়ি দরকার হয় আপনি এখানে আসলে পেয়ে যাবেন। আপনাদের মানে কি বলবো, ট্রেডিশনাল থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। প্রাইস পড়বে এগুলো সব 950।
মাত্র 950। জি,
এই শাড়িটা আমার কাছে এত ভালো লাগছে, জাস্ট কালার কম্বিনেশন আর ডিজাইন দেখেন কি সুন্দর একটা ডিজাইন। প্রাইস পড়ছে মাত্র 950।
950।
আর এইটা তো খুবই হিট একটা ডিজাইন, কালারটা হচ্ছে হোয়াইটের সাথে মিষ্টি, তাই না?
হোয়াইট,
এইটা কিন্তু সিল্ক বাটিকে ছিল আমার যতটুকু ধারণা।
জি, কুচি প্রিন্ট হবে। জি,
হ্যাঁ, নিউ সোনালী পাড় থেকে আমরা সিল্ক বাটিকে এটা দেখিয়েছিলাম, সেমটা এবার হচ্ছে আপনার কটনের মধ্যে তারা কিন্তু নিয়ে আসছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950।
950,
এটা দেখেন একটা একটার চেয়ে সুন্দর ভিউয়ার্স, কোনোভাবেই মিস করবেন না। সবগুলো হচ্ছে কটন বাটিক। এটা বটল গ্রিনের সাথে কম্বিনেশন করা, ব্রাউন কালারের, দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস তো একই না, 950।
মাত্র 950
এটা হচ্ছে ব্লু আর গ্রিন কম্বিনেশন, সেম দাম, অনলি 950 টাকা।
50 টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন। আজকের ভিডিওতে যত বাটিক দেখাবো আপনারা দেখলে বুঝতে পারবেন একটা আরেকটার চেয়ে সুন্দর, ঠিক আছে, অনেক বেশি সুন্দর। প্রাইসিং 950 টাকা।
মাত্র 950।
এটা দেখেন রেড আর ব্ল্যাক, দামটা সেম,
জি, মাত্র 950।
950-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা দেখাই। এটা দেখেন রেড কালারের সাথে হচ্ছে আপনার, এটা কি ব্ল্যাক, একটু চকলেটি টাইপের ব্ল্যাক, মানে এটা ডিরেক্ট ব্ল্যাক না, হ্যাঁ একটু কম্বিনেশন আছে।
ব্ল্যাকের উপরে, জি,
এইটা দেখেন কি সুন্দর, এটা মনে হয় ওইটা একটু কাছাকাছি না, অলিভটার এইটা ওইটারই কালার, হ্যাঁ ওইটারই কালার।
ওইটারই কালার।
প্রাইস একই 950।
জি, মাত্র 950।
আচ্ছা, এটা দেখেন পিঙ্কের সাথে খুব সুন্দর একটা গ্রিনিশ টাইপের কালার কম্বিনেশন, দামটা সেম
জি, মাত্র 950।
950-এ। দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইনের কম্বিনেশন, দাম মাত্র 950। নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এইটা আরেকটা কালার, ওইটারই।
নিচেরটারই কালার আরেকটা,
সেম দাম 950।
জি, মাত্র 950।
মানে শুরুতে কিন্তু এই জন্য বলেছি যে আজকের বাটিক যেটাই দেখাবো ওইটাই ভালো লাগবে। ও ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর, মিষ্টির সাথে আপনার ব্লু কালার কম্বিনেশন, এত সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে 950।
মাত্র 950।
সবগুলোর সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। হ্যাঁ, এটা একটা সুন্দর শাড়ি আছে গ্রিনের সাথে ব্রাউন। এগুলো দেখা যায় কি অনেক কাপড়ের রেগুলার অফিসে বলেন, বাইরে অনেক সময় শাড়ি রেগুলার শাড়ি ইউজ করে আপুরা, তারা কিন্তু এটা নিতে পারেন। দেখা যায় যারা প্রফেশন হচ্ছে জব, মানে সরি, যাদের প্রফেশন হচ্ছে টিচার বা লয়ার, আপুরা কিন্তু শাড়ি অনেক বেশি পছন্দ করে বা শাড়ি রেগুলার পরে থাকেন। সো আমার মনে হয় এই টাইপের শাড়িগুলো আপনারা কিন্তু নিতে পারেন। আর যে গরম পড়ছে সামনে কোরবানি ঈদ, নিজেদের জন্য গিফটের জন্য অথবা রেগুলার ইউজের জন্য বললাম যে সব আপুরা জব পারপাসে শাড়ি ইউজ করেন, সো আমার মনে হয় এই ধরনের শাড়িগুলো খুব সুন্দর লাগবে। প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা।
মাত্র 950।
খুব সুন্দর কিন্তু, সুন্দর সুন্দর ডিজাইন কালার। এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর সাথে পেস্ট,
জি, অনেক বয়স্করা কিন্তু এ ধরনের আরামদায়ক শাড়ি খোঁজে, তাদের জন্য আর কি পারফেক্ট হবে।
আরামদায়ক শাড়ি খুঁজে থাকেন, ঠিক আছে। বাটিকি শাড়ি পরতে চায়, ঠিক আছে, এই ধরনের শাড়ি কিন্তু গিফট করতে পারেন। মানে বাটিক এমন একটা জিনিস, ইয়াং থেকে শুরু করে মানে একদম বয়স্ক, সবার বয়স্ক সবারই কিন্তু আসলে বাটিক পছন্দ। এটা অনেক সুন্দর। প্রাইস পড়বে, এটা মেরুনের সাথে না, প্রাইস পড়বে হচ্ছে 950।
জি, মেরুনের সাথে 950 টাকা মাত্র।
ওয়াও, এইটা কি সুন্দর, মাই গড। এটার সাথেও ব্লাউজ পিস হবে, প্রাইস তো একই থাকছে 950।
জি, মাত্র 950।
এগুলো মিস করা যাবে না কোনোভাবেই না, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। এইটা দেখেন ভিউয়ার্স, আজকের বাটিক শাড়ি মানে আমার মাথা খারাপ করে দিচ্ছে, একটা একটার চেয়ে সুন্দর। এটা দেখেন, এই কালার কম্বিনেশন অনলাইনে বর্তমান প্রচুর হিট এই কালার কম্বিনেশনটা। প্রাইস পড়ছে মাত্র 950।
মাত্র 950।
আরো আছে, ধৈর্য ধরে দেখেন, শেষ হয়নি কিন্তু এখনো। এটা একটা আছে, কালারটা দেখেন জাম কালার সাথে বাসন্তী কম্বিনেশন, খুব সুন্দর।
কালারফুল।
950 টাকা, এত সুন্দর সুন্দর বাটিক।
তো এটা আবার হোয়াইটের সাথে মাল্টি কালার
এইটা দেখেন মাল্টি কালার চুনরি প্রিন্ট যেটাকে আর কি বলে না, এই যে চুনরি বাটিক, এটা আবার সাইডে পারও করা।
চুনরি পিন। জি,
এটা দেখছেন, এটার কালার কম্বিনেশন এত সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটার দামটাও পড়বে হচ্ছে মাত্র 950।
950 টাকা মাত্র। এটা হবে গ্রিনের সাথে
গ্রিনের সাথে আছে এটা, এই যে দেখেন গ্রিন কালারের সাথে, প্রাইস একই থাকছে 950।
মাত্র 950।
এটা ব্রাউনের সাথে খুব সুন্দর একটা সুরমা কালার কম্বিনেশন, একই দাম। এটা দেখেন, এটা মনে হয় একটা কালার দেখাইছি আমরা না,
ডিজাইন আলাদা,
এই যে এটা অ্যাশের সাথে কম্বিনেশন। ওয়াও, ডিজাইনটা অনেক সুন্দর,
সরি এটা আসবে কুচিটা।
কুচি, আর এটা হচ্ছে আঁচল আর বডি। ওয়াও কি সুন্দর, প্রাইস একই 950।
জি জি, মাত্র 950।
নেক্সটটা দেখাই ভিউয়ার্স, আজকে শাড়ি মানে একটা একটার চেয়ে সুন্দর, আমার প্রত্যেকটা ডিজাইন ভালো লাগছে। এটা দেখেন ব্রাউনের সাথে ব্লু, প্রাইসিং 950।
মাত্র 950।
এটা গ্রিন আর হচ্ছে সুরমা, প্রাইস একই 950।
এই যে মাত্র 950 টাকায়।
এটা হলো লাস্ট ওয়ান।
মাস্টার্ডের সাথে জাম কালার কম্বিনেশন, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন নিয়ে আসছে ভিউয়ার্স, মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে?
প্রাইস 950।
মাত্র 950-এ ব্লাউজ পিস সহ নিতে হচ্ছে আসবে নিউ সোনালী পার্ক 5/47 47 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।